আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, সমস্ত প্রশংসা, সকল প্রশংসা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রশংসার দাবিদার। যখন তুমি ঘুম থেকে উঠো, আল্লাহ ইচ্ছা করলে তোমার ঘুমটা চিরতরের জন্য বন্ধ করে দিতে পারতো, কিন্তু আল্লাহ তা করেন নাই। তুমি রাত্রি নয়টার সময় ঘুমিয়ে গেছো, সকাল ছয়টার সময় আবার ঘুম থেকে জাগ্রত হলা। এখন আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই যে ঘুম থেকে জাগ্রত করলো, সেই জাগ্রত করার মালিককে?
তাহলে প্রশংসা হবে কার ভাই?
আল্লাহর প্রশংসা হবে সমস্ত কিছুতে,
সমস্ত পাই টু পাই সব কিছুতেই প্রশংসা হবে একমাত্র আল্লাহর, এবং আল্লাহর প্রশংসা দিয়ে আপনাকে শেষ করতে হবে। সুবহানাল্লাহ বলি।
আল্লাহ তাআলা সুন্দর করে স্টেপ বাই স্টেপ এই কথাগুলো বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াচ্ছেন, সূরা ফাতিহার পর অন্য একটা সূরা মিলালেন, মেলানোর পর সূরা ফাতিহা শেষ করার পর অন্য একটি সূরা মিলানোর পর যখন তিনি রুকুতে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে গেছেন, রুকুর থেকে যখন আবার উঠে গেছেন, সামিআল্লাহু লিমান হামিদা বলেছেন। এমন সময়
কোন সাহাবীকে এটা বলাও হয় নাই, শিক্ষাও দেওয়া হয় নাই। হঠাৎ করে একজন সাহাবী পিছন থেকে বলতেছে,
রব্বানা লাকাল হামদ কাসীরান তাইয়িবান মুবারাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করলেন। শেষ করার পর সমস্ত সাহাবায়ে কেরাম সামনে দাঁড়িয়ে আছেন। দাঁড়ানোর পর সমস্ত সাহাবায়ে কেরামকে ডেকে বলা হচ্ছে, এই যে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাক, এই যে শব্দগুলো বললা, এই শব্দগুলো তো আমি রাসূল আমার জীবদ্দশায় কোনোদিন শিক্ষা দেই নাই।
আমি কোনোদিনই তো এই কথা বললাম না, তাহলে তুমি এই শব্দগুলো কোথা থেকে পাইলে? কেউ জবাব দিচ্ছে না, ভয়ে আছে যে হয়তো ভুল বলেছি, এজন্য হয়তো আল্লাহ রসুল আমাদেরকে প্রশ্ন করছে, কারণ আল্লাহ রসুল তো এই শব্দ কখনো আমাদের শিক্ষা দেয় না। এমন সময় আল্লাহ রসুল বললেন যে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটার বিশাল বড় উপকরণ রয়েছে, এটা ভালোর জন্য বলছি, বলো তোমাদের মধ্যে এই শব্দটা কে বলেছে? একজন উঠে বলল যে আল্লাহ রসুল আর কি মনে করবেন জানি না, আমার মনে হলো যে এই শব্দটা বলা দরকার, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান মুবারাকান তাইয়িবান মুবারাক, এই শব্দটা বলা দরকার জন্য আমি বললাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন,
তুমি কি জানো না কি এমন শব্দ বলেছ? তিরিশ জনের উপরে কিছু এরকম ফেরেশতাগুলো মারামারি ধস্তাধস্তি করতেছে।
যে এই এই যে শব্দ বলেছ, এই শব্দের এত পরিমাণ নেকি আল্লাহ তাআলা তোমার আমলনামায় দেওয়ার জন্য হুকুম করেছে। কে আগে নেকিটা লিখবে এইটার জন্য তিরিশ জনের উপরে ফেরেশতাগুলো মারামারি করে।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান কাসীর। কাসীর শব্দটা অগণিত, আল্লাহ সমস্ত প্রশংসা, অগণিত প্রশংসা, পৃথিবীর সকল প্রশংসা আপনার জন্য। তিনি কে ভাই?
আল্লাহ। এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সহিহ বুখারী সাতশো নিরানব্বই পৃষ্ঠাতে এই উদ্ধৃতিগুলো সুন্দর করে লিখে দেওয়া আছে।
এটা হচ্ছে প্রশংসা। যিনি যার প্রশংসা কোরআনের প্রথম থেকেই তিনি শুরু করে দিয়েছেন। তিনি ইচ্ছা করলে অন্য কিছু লিখতে পারতেন, কিন্তু তিনি তা করেন নাই। নিজের প্রশংসা দিয়ে তিনি কোরআন শুরু করেছেন এবং তিনি তার নিজের প্রশংসা দিয়ে মানুষকে হেদায়েতের মধ্য দিয়ে সূরাতুন নাস দিয়ে তিনি কোরআনকে সংক্ষিপ্তভাবে বর্ণনা করেছেন।
এটাই হচ্ছে আপনার রব, যে রব আপনাকে ভালোর দিক পদার্পণ করার জন্য
সমস্ত পৃথিবীর সমস্ত কিছুকে একত্রিত করেছে। প্রশংসা শেষ করবার নয়, যেটাকে কবি কবির ভাষায় বলেছে,
আর আল্লাহ আল্লাহর ভাষায় বলেছে,
আমি কবির ভাষায় না বলে
আমি আমার রবের ভাষায় বলতে পারি। আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল লুকমান সাতাশ নম্বর আয়াত, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা মা আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজান হাকীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন
সূরাতুল লোকমানের সাতাশ নম্বর আয়াতে।